স্বাগতম আপনাদের Mistake to Master চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? ডাচ-বাংলা ব্যাংকের এসএসসি স্কলারশিপ দুই হাজার পঁচিশের জন্য যারা আবেদন করেছিলেন, তাদের মনে এখন একটাই প্রশ্ন, কবে আসবে সেই বহু প্রতীক্ষিত চূড়ান্ত ফলাফল? কাগজপত্র যাচাইয়ের পর কী হলো? অনেকেই চিন্তায় আছেন, তাই না? আজকের এই ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর দিব এবং একটি সম্ভাব্য সময়সীমা নিয়ে আলোচনা করব। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই জানেন, এই স্কলারশিপের জন্য প্রথমে অনলাইনে আবেদন করতে হয়েছে। এরপর প্রথম ধাপে যারা নির্বাচিত হয়েছেন, তাদের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ডাচ-বাংলা ব্যাংকের বিভিন্ন শাখায় গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হয়েছে। এই যাচাই বাছাই প্রক্রিয়াটি একটি গুরুত্বপূর্ণ ধাপ ছিল। ডাচ-বাংলা ব্যাংকের আগের বছরগুলোর বৃত্তি প্রক্রিয়া বিশ্লেষণ করে আমরা একটি সম্ভাব্য সময়সীমা অনুমান করতে পারি। যেহেতু কাগজপত্র যাচাইয়ের সময়সীমা গত পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শেষ হয়েছে, ব্যাংক এখন চূড়ান্ত মেধা তালিকা তৈরির কাজ করছে। এই যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হতে সাধারণত কিছুটা সময় লাগে। আমাদের ধারণা, চূড়ান্ত ফলাফল সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে যে কোনো সময় প্রকাশিত হতে পারে, তবে এটি একটি অনুমান মাত্র। চূড়ান্ত ফলাফল প্রকাশিত হলে আপনারা কীভাবে তা দেখতে পারবেন? সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো ডাচ-বাংলা ব্যাংকের অফিসিয়াল স্কলারশিপ ওয়েবসাইটে ভিজিট করা। এখানে ফলাফল প্রকাশের তারিখ এবং তালিকা আপলোড করা হবে। এছাড়াও নির্বাচিত শিক্ষার্থীদের মোবাইল নম্বরে একটি এস এম এস পাঠানো হবে, তাই আপনার ফোনটি নিয়মিত চেক করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। মনে রাখবেন, ধৈর্য ধরুন এবং অফিসিয়াল ঘোষণার জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ।